জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ভগবদ্গীতা কথামৃত আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। আগের দিন আমরা তৃতীয়তম শ্লোক পর্যন্ত ভগবান প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটি শ্লোকে দৈব সম্পদ যোগ অর্থাৎ দৈব বৃত্তিযুক্ত দেবতাদের গুণযুক্ত অর্থাৎ সত্যগুণযুক্ত যে মনুষ্য, তাদের আচরণ, তাদের কর্ম, তাদের পথ, তাদের চিন্তা, তাদের দৃষ্টিভঙ্গি এবং তাহার শাস্ত্রসিদ্ধ সিদ্ধান্তগুলি ভগবান প্রেরণ করলেন, অর্জুনকে বললেন। এবার আমরা আজকে এই শ্লোকের মধ্যে কি দেখব না, ভগবান এই শ্লোকে অসুর অর্থাৎ চতুর্থতম শ্লোকে ভগবান অসুর বৃত্তির কথাগুলি আলোচনা করছেন। কেন করছেন না, যাতে আমরা বুঝতে পারি যে এই গুণগুলি আছে, এর অর্থ হচ্ছে আমরা দৈব সম্পদযুক্ত নয়, আমরা অসুর সম্পদযুক্ত। এর থেকে মুক্তির উপায় সেটিও ভগবান আস্তে আস্তে বর্ণনা করবেন। তবে চলুন প্রথমে আমরা চতুর্থতম শ্লোকটি আস্বাদন করি। ভগবান চতুর্থতম শ্লোকে অর্জুনকে বলছেন যে দম্ভো দর্পাহাভিমানস্ব ক্রোধ পারুষ্যমেব চ অজ্ঞানং চাভিজাতস্ব পার্থ সম্পদামাসুরীম। ভগবান বলছেন, হে পার্থ, দম্ভ, দর্প, ক্রোধ, অহংকার, কঠোরতা এবং অবিবেচকতা, এইগুলি হচ্ছে অসুর বৃত্তি সম্পদ, অর্থাৎ অসুর সম্পদের যোগ বিষয় প্রাপ্ত ব্যক্তির লক্ষণ। অর্থাৎ ভগবান বলছেন যাহার মধ্যে দম্ভ আছে, দর্প আছে, অহংকার আছে, ক্রোধ আছে, এই সমস্ত বৃত্তিগুলি আছে, তিনি অসুর সম্পদযুক্ত ব্যক্তির মধ্যে পড়েন বা তাহার এই লক্ষণ। তা আমাদের অহংকার দম্ভ কিনা, যেগুলি নশ্বর বস্তু, অপ্রাকৃত বস্তু যেগুলি নষ্ট হয়ে যাবে সেইগুলি নিয়ে, অর্থাৎ যেগুলি কোনোদিন আমার ছিল না, আমার থাকবে না, এবং তাহার জন্যে আমি সত্য বস্তুকে হারাচ্ছি নিরন্তর, সেইগুলিই হচ্ছে অসুর বিভাগ যোগে, অর্থাৎ অসুর সম্পদ। অসুরের যে আচরণ অর্থাৎ দৈব বিমুখতা, ভগবত বিমুখতার যে লক্ষণ তার মধ্যে থাকে। এর ফলে কি হয় না, আমরা সেই সচ্চিদানন্দ স্বরূপ, সেই আধ্যাত্মনিত্যা নির্বর্ত কামা এই স্থিতি থেকে ক্রমশ দূরে চলে যাই এবং আমরা নিরন্তর এই অসুর বৃত্তিজাত কর্মে আমরা নিত্য নিরন্তর আরও অনন্ত যোনির মধ্যে প্রচণ্ড কষ্টের মধ্যে ভ্রমণ করি, যেখানে আমাদের স্বরূপ ভগবান সচ্চিদানন্দ, আমরা সেই সচ্চিদানন্দ স্বরূপকে পাওয়ার কোনো রকম প্রচেষ্টা করি না। তাই ভগবান অসুর সম্পদেরও বিশেষ করে বিবরণ এখানে আলোচনা করলেন। আশা করি আপনারা এই শ্লোকের অর্থ বুঝতে পেরেছেন। আমরা অবশ্যই আবার পরবর্তী দিন পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। তো তখন আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সঙ্গে জুড়ে থাকুন, SUBSCRIBE করে। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।